সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের কাজলা দিদি কবিতার মূল ভাবটি সম্পর্কে জানব। এখানে বলা হয়েছে, ছোট্ট বোনটির সারাক্ষণের সাথী ছিল কাজলা দিদি। দিদি চিরদিনের জন্য তাদের ছেড়ে চলে গেছে। ছোট বোনটি সেটা জানে না, বোঝে না। প্রতি মুহূর্তেই সে তার প্রিয় কাজলা দিদির অপেক্ষায় থাকে। সে কোথায় গেছে, কেন সে আসে না, তা জানতে চায় তার মায়ের কাছে। মা উত্তর দিতে পারেন না, মুখ লুকিয়ে শুধু কাঁদেন। এরপর কবিতা থেকে কি কি মিল শব্দ খুঁজে পাওয়া যায় সেগুলো আমরা বের করব। প্রথমে দেওয়া আছে ওই কই, তারপর আমরা লিখতে পারি রই কই, তারপর ঢাকো ডাকো, এরপর নাকো থাকো, এরপর কবে হবে। 2 নম্বরে বলা হয়েছে শব্দ দিয়ে নতুন বাক্য লিখি। জোনাই, ঝোপঝাড়ের উপর জোনাই জলে। নেবু, আমাদের বাড়ির ধারে নেবু গাছ আছে। ভুঁই চাপা, বাগানের কোণে ভুঁই চাপা ফুল ফুটেছে। মারাস নে, বাগান দিয়ে হাঁটার সময় ঘাস মারাস নে। শোলক, মা আমাকে রাতে শোলক শোনান।
৩ নাম্বার মিল শব্দ লিখি। পাতা, আতা, খাতা, ছাতা, মাতা, যাতা, হাতা।
কুল দুল মূল চুল ভুল। এরপর ঘুম, ঝুম রুম মোম ধুম। এরপর ডাকা, কাকা চাকা টাকা বাঁকা মাখা। এরপর মজা, সোজা সাজা তাজা খাজা রাজা। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।